একটা হেলিকপ্টার উঠলাম আমরা সবাই মিলে, ভাই চলেন কুড়িগ্রামের কোন জায়গাটাতে আমরা কি করতে চাই, কোনো প্ল্যান নাই। ওনারা তো এখানে সিইও সাহেব আছেন জেলা পরিষদের, আমার কাছে মনে হয় না কুড়িগ্রামের কোনো মাস্টার প্ল্যান আছে, কিচ্ছু নাই। তো এটা যদি করতে চান একটা মাস্টার প্ল্যান উপর থেকে আমরা করি সবাই মিলে, ইউনিভার্সিটি যারা আছি, হোক না পাঁচ দিন ওয়ার্কশপ দশ দিন ওয়ার্কশপ, সবাই মিলে একটা করি, দেন একটা সুন্দর আইডিয়াল সিটি হবে, মানুষ এখানে থাকতে আসবে। যেমন যেটা বলে যে আমাদের লোকজন শিক্ষিত হয় আর ঢাকা যায় বাড়ি বাড়ি থাকে, এইগুলো বললে হবে না। আমার যেদিন পিএইচডি শেষ, আমার প্রফেসর বলছে তুমি কি মালয়েশিয়ায় থাকবে? বলছে no, I will not be stay here, আমি আমার দেশে যাব। শেখ হাসিনার যুগে যাই হয় হোক, মার খাইলে আমি কুড়িগ্রাম থাকবো, এলাকায় থাকবো বা বাংলাদেশে থাকবো। আমরা আসি কুড়িগ্রামকে, হুব্বুল ওয়াতান যেমন আমাদের জন্য পবিত্র প্লেস, আমার কাছে মনে হয় এই কুড়িগ্রাম আমাদের জন্য একটা বার্থ প্লেস হচ্ছে পবিত্র প্লেস, আর একটা যদি ধর্মীয় প্লেস যার যার এখানে যেখানে হোক, এই পবিত্র প্লেসটাকে যদি সুন্দর করে রাখতে চাই, মসজিদ যেরকম সুন্দর করে রাখি, আসেন কুড়িগ্রামকে আমরা ওইভাবে ডেকোরেটেড করি এবং প্ল্যান অনুযায়ী কর্মসংস্থানের জন্য আমি দুই জায়গায় বলছি অলরেডি কিভাবে ইনভেস্টমেন্ট আনা যায় আমাদের এলাকার লোকজনের জন্য।
ইয়ে আছে না প্রোগ্রাম
আমি দুজন বড় বড় ব্যবসায়ীকে থাইল্যান্ডের বলছি, ভাই আসেন দেশে, আসে কুড়িগ্রামে কিছু বানাই দিয়ে যান, একটা ফ্যাক্টরি বানাইলে কিছু লোক কাজ হবে।
দুই।
আমার কাছে বিশ্বাস সবার কাছে যোগাযোগ আছে, সবাই যদি একটু করে ইনভাইট করে আসেন একটা কুড়িগ্রামে একটা ফ্যাক্টরি বানান, একটা আলু চিপস এটা বানায় দেন, ইভেন একটা যদি ধান কি করেন আমাদের এগুলো কি বলে চাউল বানায়, অটো রাইস মিল, নয়টা উপজেলায় নয়টা বানায় দেন, আমাদের পাঁচশো লোক কাজ করে খাবে। আসেন সবাই মিলে এই চিন্তাটা করি, আমাদের ইনশাআল্লাহ বড় হবে। আমরা এই চিন্তা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।